এখানে অঙ্কটা কি দেখো, এটা করা অঙ্ক তো, যে বি মৌলের একটি পরমাণুর ভর হলো এগারো দশমিক সাত এক নয় ten power minus twenty four gram. তো বি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর কত? আমরা জানি আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বুঝি যে কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশের তুলনায় কত গুণ ভারী। তাহলে কি করতে হবে? তা আমরা জানি মৌলের আপেক্ষিক পারমাণবিক সমান মৌলের একটি পরমাণুর ভর বাই কার্বন বারো আইসোটোপ ওয়ান বাই বারো অংশ। তাহলে বি মৌলের একটি পরমাণুর ভর যদি বি মৌলের বের করতে চাই, তাহলে বি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সমান বি মৌলের একটি পরমাণুর ভর বাই কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশ। তাহলে আমরা এখানে দেওয়া আছে কি, বি মৌলের আপেক্ষিক পরমাণুর ভর দেওয়া আছে, গতকাল আলোচনা করেছিলাম পরমাণুর ভর, পারমাণবিক ভর, ভর সংখ্যা ভিন্ন জিনিস। তাহলে ভি মৌলের একটি পরমাণুর ভর হলো এত এত গ্রাম, আর কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশের ভর হলো এত।
বাইরে।
তা ভাগ করলে আসে এই মানটা। এটি হলো কি ওই বি মৌলের পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে বি মৌলটা কি বলতো দেখি, সে সাত কার সাত কার পারমাণবিক ভর লিথিয়াম, লিথিয়াম মৌলটা হলো লিথিয়াম।
নাইট্রো
এখন দেখো চব্বিশ সালে যেটা আসছে, চব্বিশ সাল
না।
না, কথা করে কথা বলে মনোযোগ নষ্ট হয়ে যায়। তাহলে এখানে কি বলছে যে মৌল কিউ এবং আর, প্রোটন সংখ্যা একটা দেওয়া আছে কিউ এর কত নাইন, নিউট্রন সংখ্যা এখানে দেওয়া আছে টেন, নিউক্লিয়াসের ভর নাই, আর আর মৌলের দেখো প্রোটন সংখ্যা নাই, নিউট্রন সংখ্যা দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে নিউক্লিয়াসের ভর। ভেরি ভেরি এটাই আমি টার্গেট ছিল যেরকম দেখো দেখাবো, পারবা এটা
না স্যার, তুমি আইছি।
তোমরা পারবা, জানা আছে কি? এখানে এটা না, দেখো এখানে দেওয়া আছে কি নিউক্লিয়াসের ভর। নিউক্লিয়াসের ভর বলতে কি বুঝি আমরা? প্রোটন এবং নিউট্রনের, প্রোটন এবং নিউট্রনের ভর, তাই না? দেখো দেওয়া আছে, এখানে বের করতে হবে কি আর মৌলের প্রোটন সংখ্যা, অর্থাৎ আর মৌলের নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, বের করতে হবে আর মৌলের প্রোটন সংখ্যা, বুঝতেছ? আর মৌলের নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, আর দেওয়া আছে নিউট্রন সংখ্যা, বাই করতে হবে প্রোটন সংখ্যা, মানে পারমাণবিক সংখ্যা বাই করতে হবে। তাই দেওয়া আছে, লিখে দেওয়া আছে আর মৌলের নিউক্লিয়াসের ভর, নিউক্লিয়াসের ভর সমান five point one eight nine five ten power minus twenty three নাকি টোয়েন্টি থ্রি গ্রাম। তাহলে এটা বলতে কি বুঝি, নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন আর নিউট্রন, দুইটার ভর একত্রে দেওয়া আছে, আর দেওয়া আছে নিউট্রনের ভর কত, নিউট্রনের ভর, নিউট্রন সংখ্যা দেওয়া আছে, আর মৌলের নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা ষোলো। আচ্ছা, এখন যদি আমি এই ষোলোটা নিউট্রনের ভর বাই করে এটা বিয়োগ করে দিই, কার ভর থাকবে? প্রোটনের ভর থাকবে না? আবার বলবো, এখানে দেওয়া আছে নিউক্লিয়াসের ভর, তার মানে প্রোটন এবং নিউট্রনের মোট ভর দেওয়া আছে, আর দেওয়া আছে নিউট্রন সংখ্যা। এখন যদি আমি নিউট্রনের মোট ভর বাই করে এটাতে বিয়োগ করি, কার ভর থাকবে? প্রোটনের ভর থাকবে।
প্রোটিনের ভর।
দেখো, আমরা জানি আমরা জানি এই টার্গেট ছিল এটা, একটা খুব ইম্পর্টেন্ট ব্যতিক্রম আসছে আর কি, যে আমরা জানি একটি নিউট্রনের ভর, একটি নিউট্রনের ভর, একটি নিউট্রনের
স্যার এটা তো মানে এমনি
one point six seven five ten to the power minus twenty four gram. আছে কয়টা নিউট্রন? ষোলোটা। অতএব ষোলোটি নিউট্রনের ভর সমান one point six seven five into ten power minus twenty four into কত? ষোলো গ্রাম। দেখো বাই করেছে কত হয়, দ্রুত করো,
প্রোটন কত?
two point six eight ten power minus কত?
Six into ten power twenty three
twenty three gram. এটা কি বাড়িছে?
নিউটন ভর।
নিউট্রন, অর্থাৎ নিউক্লিয়াসে আছে কি? প্রোটন আর neutron, proton plus neutron. নিউট্রনের ভর পাই গেছি আমি এটা। এখন যদি বিয়োগ করে দেই প্রোটনের ভর পাওয়া যাবে। অতএব নিউক্লিয়াসে নিউক্লিয়াস প্রোটনের ভর, প্রোটনের প্রোটনের ভর কত হবে? এটাতে বিয়োগ করব five point one eight nine ten power minus twenty three gram, বিয়োগ করবো two point six eight into ten power minus twenty three gram, বিয়োগ করে যদি কত হয়?
Two point five zero five zero nine
Two point two point five zero nine five ten power
thirty two minus না টোয়েন্টি থ্রি
মানে টোয়েন্টি থ্রি এত গ্রাম হইল। দেখো আমরা পাই গেছি কি প্রোটনের, মানে এখানে যে মোট প্রোটন আছে প্রোটনের মোট ভর, সেখান থেকে একটা প্রোটনের ভর ভাগ করে তাহলে প্রোটন পাওয়া যায়, তাই না? মনে করো এখানে একটা একটা বাক্সের মধ্যে আম আছে, মোট আমের ভর হলো বিশ গ্রাম, আর একটা আমের ভর দিয়ে ভাগ করে দিলে আমের সংখ্যা পাওয়া যাবে না, এরকম।
নয় লাখ
তাহলে এখন এটা মুছে দেবো দিকে। অতএব নিউক্লিয়াসে নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা সমান, অর্থাৎ নিউক্লিয়াসের মোট ভরকে আমি একটা প্রোটনের ভর দিয়ে ভাগ করবো, তাহলে প্রোটন সংখ্যা এসে পড়বে। Two point five zero nine five into ten power minus twenty three gram. নিচে হলো একটা প্রোটনের ভর কত? One point six seven three ten power minus minus twenty four এত গ্রাম। এবার ভাগ করলেই পাওয়া যাবে কি প্রোটনের সংখ্যাটা। দেখো কত আসছে, এটা প্রোটন সংখ্যার মধ্যে আসে মোটামুটি।
নয়
হ্যাঁ, চোদ্দ দশমিক nine
nine seven
nine nine seven. এটাকে আমরা কি লিখতে পারি? পনেরো লিখতে পারি না?
হুম
পনেরো, অর্থাৎ এর নিউক্লিয়াসে পনেরোটা প্রোটন আছে, অর্থাৎ পনেরোটা কি ফসফরাস, পনেরোটা কি? অতএব নিউক্লিয়াসে নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা পনেরো। অতএব মৌলটি হয়ে গেল, তাহলে মৌলটা কি হবে? ফসফরাস। আমরা যদি প্রোটন সংখ্যা পেয়ে ফেলাই, প্রোটন সংখ্যা মৌলিক পরিচয়, তাহলে পরিচয় কি পাইলাম? অতএব মৌলটি ফসফরাস পনেরো।
স্যার কি হবো থাকবা?
না না, তাহলে ভাগ করলে কি পনেরো আসে?
হুম
অতএব অতএব নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা পনেরো। অতএব মৌলটি কি? মৌলটি হলো ফসফরাস, ফসফরাস।